তৈরি আমার দারুণ স্বাদের ল্যাটা মাছ দিয়ে কুমড়ো শাক বাটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো ল্যাটা মাছ দিয়ে কুমড়ো শাক বাটা। তা প্রথমে আমি ল্যাটা মাছ কটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো দুটো জিরে। এবার কুমড়ো শাক কটা ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, একটু ঢেকে দেবো। এবার 5 মিনিট ঢেকে নিয়ে আসি, তুলে নেবো থালাটা।
ফেলবো না তো।
একটু তেল দিয়ে লঙ্কা কটা ভেজে নেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে মিক্সিতে বেটে নেব। তৈরি আমার দারুণ স্বাদের ল্যাটা মাছ দিয়ে কুমড়ো শাক বাটা।